নমস্কার, কেমন আছেন সবাই? Rinku'r Priyo Ranna Ghore আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বানাবো পাটিসাপটা, নারকেলের পুর পুর দিয়ে পাটিসাপটা। তার আগে আমি এই ব্যাটারটা তৈরি করে নিই। দেখুন, আমি এই বাটিটার মাপে সব নেব। আমি নিলাম এই বাটিটার দু বাটি আমি নেব চালের গুঁড়ো। এক বাটি নিলাম, দু বাটি নিলাম, দু বাটি চালের গুঁড়ো হলো। আর এক বাটি, এই দেখুন পুরো এক বাটি ময়দা নেব। দু বাটি চালের গুঁড়ো, এক বাটি ময়দা। এবার হাফ থেকে একটু কম নেব সুজি, দেখে নিন। ব্যাস, এবার নেব এগুলোকে আমি একটু মেশাচ্ছি, ভালো করে একটু মিশিয়ে নিই। এই যে আমি পুরো চালের গুঁড়ো, ময়দা আর সুজিটা একটু মেশালাম ভালো করে। তার সাথে দিলাম আমি অল্প পরিমাণ নুন। এই নুনটা দিয়ে ছড়িয়ে দিয়ে আবার মেশালাম। আমি পুরো ব্যাটারটা করব আজকে দুধ দিয়ে, আপনারা জল দিয়েও করতে পারেন, সবাই জানে পাটি সাপটা, আমি আমার মতো করলাম। এবার আস্তে আস্তে প্রথমে অল্প করে করে দুধ দিয়ে আমি মেশাতে থাকবো, একসাথে সব দুধ দেওয়া যাবে না। বন্ধুরা, আমি এইভাবে আস্তে আস্তে করে মেশাচ্ছি দুধ, অল্প অল্প করে দুধ ঢেলে, একসাথে দুধ দিলে তো হবে না, করে আমি এইরকম ধরে ব্যাটারটা এরকম আছে, এখন একটুখানি মোটা আছে। এবার আমি এটার সাথে মেশাচ্ছি খেজুরের গুড়। এই যে খেজুরের গুড় আর গুঁড়ো চিনি দিয়ে করবো। এই দেখুন, খুব বেশি মিষ্টি দিলে প্যানে আটকে যাবে, তার জন্য মিষ্টিটা একটু বেশি দেবো না। আমি তিন চামচ এখানে খেজুরের গুড় দিলাম। হ্যাঁ, আর এটা এই এক চামচ মতন, অনেকটা তো পরিমাণে, তাই জন্য আমি তিন চামচ খেজুরের গুড় আর এক চামচ এই যে গুঁড়ো, আমি চিনিটা গুঁড়ো করে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি মিশে যায়। এই দেখুন, ভালো করে আমি এটা মেশাবো। এটা ভালো করে আমি মিশিয়ে নিলাম। নিয়ে এটা আমি আধ ঘন্টার ওপরে আমি এটাকে আমি ঢেকে রেখে দেবো। সুজিটা ফুলে উঠবে তো, আমি এই আধ ঘন্টা এই প্লেটটা দিয়ে আমি পুরো চেপে রেখে দেবো। এবার আমি পুরটা কাজে আমি চলে যাচ্ছি। দেখুন আমি কিভাবে পুরটা করি। এই ননস্টিক কুকারটা বসিয়ে গ্যাসটা ধরিয়ে দিয়েছিলাম। দিয়ে এইবার আমি প্রথমে দিলাম বন্ধুরা এই নারকেল পুরোটা দিয়ে দিলাম। গ্যাসটা কমিয়েই দিলাম। দেওয়ার সাথে সাথে আমি এই গুড়টা দিয়ে দিলাম।
গুড়টা দেওয়ার পরে আমি ভালো করে আস্তে আস্তে করে মিশছি মিশছে গুড় মিশছে, গুড়টা একটু মিশতে থাকুক। আর একটু আমার এই বাকি পাটালি গুড়টাও আমি দিয়ে দিলাম, কেন পরিমাণটা তো অনেক নারকেলের। আমার ছেলে বলেছে মা পাটি সাপটাও করবে গুড়টা দিয়ে, আর একটু আমার জন্য একটু নাড়ু করে রেখো, তাই জন্য আমি একটু বেশি করেই নিয়েছি আজকে। দেখুন বন্ধুরা, সবাই পাটি সাপটা করে, আজকে আমি আমার মতন করে করছি। এটা একটুখানি গলতে থাকুক, আস্তে আস্তে গলবে। আমার এটা আস্তে আস্তে গলে গিয়ে মিশে গেল। এইবার এই পর্যায়ে আমি এই গুঁড়ো দুধটার সাথে দিয়ে দেব, দিয়ে এবার পুরো মিশাবো গুঁড়ো দুধটা। আমার বন্ধুরা, আমার এই গুঁড়ো দুধটা পুরো এর সাথে দেখুন মিশে গেছে, এই পুরো আমি মিশিয়ে দিলাম। এবার আমি এই গ্রেট করা খোয়া ক্ষীরটা এর সাথে দিয়ে দিলাম, অল্পই দিয়েছি। আর আমি এটাকে বেশি শক্ত করব না, শক্ত করলে অসুবিধা আছে, কেননা এটা তো আমি আমি পাটিসাপটার মধ্যে দেবো। এটাকে ভালো করে মিশাচ্ছি এবার। দেখুন বন্ধুরা, আমার এই পর্যায়ে আমার নারকেলের পুরটা এই পর্যায়ে হয়েছে। এবার আমি এখানে দেব এই এক চামচ, পুরো না, ওই হাফ হাফ করে এক চামচ আমি ঘি দিলাম, গন্ধটা একটু ভালো আসার জন্য। এটা অপশনাল, আপনার দিলেও দিতে পারেন, নাও দিলেও দেবেন, খুব ভালো লাগবে, আর নাও দিতে পারেন, কিন্তু দিলাম একটু সুন্দর গন্ধের জন্য, ভেতরে থাকবে, খেতে মুখে পড়বে। এবার আমি এই এলাচ গুঁড়োটা দিয়ে দিলাম। এই যে দেখুন, এলাচ গুঁড়ো অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। এবার দেখুন প্যান থেকে আমার এটা ছেড়ে আসছে, দেখুন আপনারা প্যান থেকে কেমন ছেড়ে আসছে। এবার আমি এটাকে এক্ষুনি নামিয়ে দেব। আমি এবার বন্ধুরা দেখুন, আমি এই থালাটাকে না পুরো একটুখানি ঘি ব্রাশ করে রেখে দিয়েছিলাম আগে থাকতে। এই পুরটাকে এবার আমি এর মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এই থালাটার মধ্যে আমি পুরটা ঢেলে দিলাম, ঢেলে দিয়ে একটু ছড়িয়ে দিলাম যাতে একটু ঠান্ডা হয়। তারপরে আমি এইটা রেডি করব। এটা একটু ঠান্ডা করতে দিলাম। বন্ধুরা, এটা আমার মোটামুটি একটু ঠান্ডা হয়ে এসছে। এবার আমি এটাকে আস্তে আস্তে পুর আমি তৈরি করব। পুর নেওয়ার জন্য, এটা করার জন্য আমি একটু একটু নরম রেখেছি, এরকম লম্বা করে আমি একটা একটা করে করে রাখছি।
এই পুরটা আমি আস্তে আস্তে তৈরি করছি। আর কিছু আমার ছেলে একটুখানি ও বলেছিল একটু নাড়ু খাবে, আর এই কিছুটা আমি একটু নাড়ুর আকারে করে রাখছি আস্তে আস্তে করে। এইভাবে আমি সবকটা পুর এবং নাড়ু রেডি করছি। বন্ধুরা, এই যে আমার পাটিসাপটার পুরটা আমি এইভাবে করে রেখেছি। একটু লম্বা করে করে রাখলে তাড়াতাড়ি হয়ে যায়, চামচে করে দিলে না অনেক সময় লেগে যায়, টেনে যাবে, তাই এইভাবে করে রেখেছি। আর আমার এই ছেলে নাড়ু খাবে বলে আমি এই ছেলের জন্য নাড়ুও করে রাখলাম। এবার আমি চলে যাব পাটিসাপটাগুলো ভাজতে। আমি দেখি এবার আমার ব্যাটারটা কী পরিস্থিতিতে আছে। আমি প্রায় এক ঘন্টা হয়ে গেল, আমি বলেছিলাম বোধহয় এক ঘন্টা পঁয়তাল্লিশ, এক ঘন্টা ওটা আমি ঢাকাটা চাপা দিয়ে রেখে দিয়েছি রেস্টে। দেখি এবার এই ব্যাটারটা আমার হয়েছে এরকম পর্যায়ে। আমি একটা বড় জায়গার থেকে ছোট জায়গায় ট্রান্সফার করেছি যাতে আমার দিতে সুবিধা হয়। এবার এটার মধ্যে আমি এই ব্যাটারটার মধ্যে আমি এতটা ঘি মিশিয়ে দিলাম। দেখুন, এই ব্যাটারটার মধ্যে ঘি মিশিয়ে দিলাম, সুন্দর একটা গন্ধ আসবে। এই ঘিটা আমি ভালো করে ঘিটা মিশালাম, ভালো করে ঘিটা আমি মিশিয়ে দিলাম, গন্ধটা যাতে একটুখানি ভালো লাগে। চেষ্টা করি বন্ধুরা যে একটু ভালো করার জন্য আর কি। এবার আমি একটা একটা করে পাটিসাপটার দিকে যাচ্ছি। দেখুন, প্রথমে এই ব্যাটারটা দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ঘুরিয়ে নিলাম অল্প করে, হয়ে গেল। ঘুরিয়ে নিলাম, নিয়ে আস্তে আস্তে এটা একটুখানি ইয়ে হোক, গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম। এটা আমার একটুখানি নার মানে আমি এর মধ্যে একটুখানি নারকলের একটুখানি দিয়েছিলাম, মিশিয়েছিলাম, একটু নারকেল পেস্ট একটু ইয়ে হয়ে গেছে, ও পরে গলে যাবে। এবার আমি এই যে নারকেলের পুরটা দিয়ে দিলাম, দিয়ে দিয়ে প্যাচুলিটা দিয়ে দিলাম। যদি আপনাদের অসুবিধা হয় এই একটা হাত ব্যবহার করতে পারেন ভালো করে ধুয়ে। এই যে এই দিকটা মুড়ে দেবেন, এই যে দুটো পাশ একটু মুড়ে দিলে আর খুলবে না। এই যে ভয় লাগছিল কিন্তু দেখছি ভালোই উঠছে। সবসময় দুটো পাশে একটু মুড়ে দেবেন, তাহলে অসুবিধা হবে না। একটু লাল লাল করে আমি ভাজবো বন্ধুরা, দেখুন।
দেখুন বন্ধুরা, আমার এই যে একটু লাল লাল হয়ে গেছে। এবার আমি এটাকে থালাটায় নিয়ে নিলাম। এবার আমি আরেকটা নারকেল দিচ্ছি। এই আরেকটা আমি এক হাতা দিয়ে দিলাম, আরেকটা একটু জাস্ট ঘুরিয়ে নিলাম। কি সুন্দর দেখুন, একটু ফুটফুট ফুটফুট হয়ে গেছে, হচ্ছে আর কি, ধোয়াও বেরোচ্ছে। এখানটা একটু দেখেছেন কি সুন্দর ফুটফুট ফুটফুট হচ্ছে, ভাল লাগছে দেখতে, আর একটা ডিজাইন হয়েছে। আমি আরেকটা পুর দিয়ে দিলাম, এই যে কোনো অসুবিধা নেই। এই যে দুটো পাশ এইভাবে মুড়ে দেবেন, কিচ্ছু হবে না। ব্যাস, কি সুন্দর লাল লাল করে দিলাম। এই যে আরেকটা আমি নিয়ে নিলাম। এবার আমি এই যে বারে বারে আমি দিচ্ছি না, একটার পর একটা দিচ্ছি না, একটা দুটো করার পরে এই যে ব্রাশ করে দিলাম ঘি আর একটুখানি সাদা তেল মিশিয়ে আমি রেখেছিলাম, ঘিটা গলিয়ে সাদা তেলের সাথে মিশিয়ে রেখেছিলাম। আবার ব্রাশ করলাম আমি, দিয়ে এইবার আরেকটা দিলাম। দেখুন বসিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, সুন্দরভাবে উঠে যাচ্ছে, প্যানে লেগে গেল না। ননস্টিকে লাগে কম, তবু একটু সুজি দেবেন, ওই অল্প করে সুজিটা দিয়ে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম তো বন্ধুরা, তাই এটা দেখুন একেবারেই প্যানে আমার লাগছে না। বন্ধুরা, আমার এই পাটিসাপটা বানানোটা আপনাদের কেমন লাগছে বা দেখে দেখবেন, আপনারা এভাবে করবেন, সবাই করে, কিন্তু আজকে আমার মতন করে আমি করলাম, একটু আমার আমি যেভাবে করলাম এভাবে করবেন। এবং আমার চ্যানেল রিঙ্কুর রান্নাঘর, এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবে, লাইক করবেন, সকলে আমার পাশে থাকবেন। আমার আরেকটা পাটিসাপটা হয়ে গেল। এইভাবে আমি পরপর পরপর পাটিসাপটাগুলো করছি।
লাল করলে ভাজলে ভাল লাগে। দেখুন আমার সমস্ত পাটিসাপটাগুলো হয়ে গেছে। এবার আপনারা দেখুন ভালো করে, এতগুলো পাটিসাপটা হয়েছে। দেখুন আপনারা একটাও ভাঙেনি আমার পাটিসাপটা। আমার যেসব বন্ধুরা, আমার পরিজনরা আর কি, যারা খেয়েছে আমার এই পাটিসাপটা, তারা অনেকেই আবার না বলেছে, রিঙ্কু তুমি এত ভালো করে করো, আমাদের করতে গেলে ভেঙে যায়, প্যানে আটকে যায়। আমি তাদের উদ্দেশ্যে বলছি বিশেষ করে যে তোমরা আমার এই টিপসগুলো ফলো করবে, একেবারে মাপগুলো যেভাবে দিয়েছি সেভাবে করবে, কিচ্ছু হবে না। আমি যেই ঘিটা দিয়েছি এটারও আছে শুধু গন্ধ নয়, এটা শুধু গন্ধ নয়, এটা না ভাঙবেও না, দেখবেন একদম মাপ মতন। দু বাটি চালের গুঁড়ো, এক বাটি ময়দা, হাফ বাটি সুজি এবং তার সাথে দুধ, ঈষদুষ্ণ দুধ আমি মিশিয়েছি। দেখুন আবার আমি একটা ভাঁজ করে দেখাচ্ছি, কিচ্ছু এই উল্টিয়ে দিয়েই না এই দুটো পাশ এরকম সুন্দর করে চেপে দেবেন, তাহলে আরও ভাঙবে না। দেখুন বন্ধুরা, বন্ধুরা দেখুন আমার এই পাটিসাপটাটা, আমার এটা শেষ পাটিসাপটা হয়ে গেল, কিচ্ছু ভাঙেনি। আপনারা এভাবে করবেন, সুন্দর গন্ধ বেরিয়েছে।
মাগো, কি কি সুস্বাদু,
এক সুস্বাদু, এখন তো খাওনি।
কি সুন্দর গন্ধ বেরিয়েছে।
ঠিক আছে, দেখুন আমরা হাত দিয়ে করছি। বন্ধুরা দেখুন আমার সমস্ত ইয়ে পাটিসাপটাগুলো হয়ে গেছে, এতগুলো পাটিসাপটা হয়েছে। বন্ধুরা আমার এই পাটিসাপটা রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা এভাবে করবেন। আবারও বলছি, আমার চ্যানেল রিঙ্কুর প্রিয় রান্নাঘর চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সকলে আমার পাশে থাকবেন। আমার ছেলেকে এবার আমি একটা খেতে দিচ্ছি, ও কেমন হয়েছে ও খেয়ে বলুক। কেমন হয়েছে বাবা?
হুম, খুব সুস্বাদু খেতে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে,
তাই ঠিক আছে। আর স্বাদ হয়েছে?
খুব সুস্বাদু,
আচ্ছা ঠিক আছে।
মন মন ভরে যাচ্ছে।
ভালো লাগে আপনারা এইভাবে করবেন। খুব ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, সকলে আমার পাশে থাকবে। নমস্কার।